আপনারা যদি কাউকে দেখতে চান যে সে কোথায় কোথায় যায়, সেটা কিন্তু আপনারা আপনার মোবাইলটি দিয়ে ম্যাপের মাধ্যমে একদম লাইভ দেখতে পারবেন। যখন নাকি সে কোনো একটা জায়গায় যায়, তার হাতে তো অবশ্যই মোবাইল থাকবে, মোবাইলটা নিয়ে যায়, তখন কিন্তু আপনারা শুধুমাত্র আপনার ম্যাপটি ওপেন করলেই দেখতে পারবেন যে সে এখন কোথায় যাচ্ছে, একদম লাইভ দেখতে পারবেন। চলুন বন্ধুরা, এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিই। বন্ধুরা, আপনারা যাকে দেখতে চান অবশ্যই কিন্তু তার মোবাইল থেকে এই কাজটি করতে হবে, ঠিক আছে? এখন কিভাবে করবেন, কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিই। অবশ্যই আপনারা যাকে দেখতে চান তার মোবাইল থেকে এইভাবে করতে বলবেন, তাহলে কিন্তু আপনারা তাকে সবসময় নজরে রাখতে পারবেন সে কোথায় কোথায় যায়, ঠিক আছে? এর জন্য আপনারা কী করবেন, তার মোবাইল থেকে ম্যাপ নামে যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা ওপেন করতে বলবেন। আমি প্রথমে আমার মোবাইলে ম্যাপটি ওপেন করি। অবশ্যই কিন্তু তার মোবাইলে এই ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করতে বলবেন। বলার পরে উপরে দেখবেন এখানে একটা প্রোফাইল আইকন আছে, ঠিক আছে? তাকে বলবেন যে প্রোফাইল আইকনে ক্লিক করো। তখন এই প্রোফাইল আইকনে ক্লিক করবে। করার পরে দেখবেন এখানে নিচে একটি লেখা আছে লোকেশন শেয়ার, ওকে, এখানে ক্লিক করবেন, মানে এখানে ক্লিক করতে বলবেন। তারপরে দেখবেন এখানে লেখা চলে আসবে শেয়ার লোকেশন, এখানে ক্লিক করতে বলবেন। আমি ক্লিক করলাম। করার পরে দেখবেন এখানে ইমো আছে, ঠিক আছে? এই ইমোতে ক্লিক করতে বলবেন। অবশ্যই কিন্তু যেহেতু ইমো কিন্তু বর্তমানে সবাই ব্যবহার করে, অবশ্যই ইমোর মাধ্যমে দিলে ব্যাপারটা সহজ হবে। তারপর হোয়াটসঅ্যাপ আছে কিংবা ইমেল আইডি আছে, যে কোনো একটাই শুধুমাত্র শেয়ার করলেই হবে, ঠিক আছে? এর জন্য আমি ইমোতে দিলাম, কারণ ইমোটা কিন্তু খুব সহজ হয়। আমি এখানে ইমোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে শেয়ার, ওকে, এই শেয়ার আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখন আমার যে ইমো যে নাম্বারগুলি আছে সেটা কিন্তু এখানে শো করছে। অবশ্যই কিন্তু আপনি যাকে শেয়ার করতে বলবেন তার ইমোতে তো আপনার নাম্বার অবশ্যই থাকবে, এখানে কিন্তু সেইভাবে আপনার নাম্বারটা ওখানে শো করবে। তারপর কি বলবেন, এখান থেকে আপনার নাম্বারে শেয়ার করতে বলবেন। যেমন আমি এখানে আমার এই নাম্বারটা আমি শেয়ার করে দিলাম, ওকে। শেয়ার করার পরে আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে দেখুন আমার ইমোতে কিন্তু একটা মেসেজ চলে আসছে। অলরেডি কিন্তু আপনাদের ইমোতে কিন্তু মেসেজ চলে আসবে, ঠিক আছে? এই দেখুন মেসেজটা কিন্তু চলে আসছে, এই দেখুন। এখন বন্ধুরা এই মেসেজটাতে কী করবেন, আপনারা একবার ক্লিক করে দিবেন। এখন আপনার মোবাইলে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ম্যাপটি অটোমেটিক ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু সবসময় তাকে লাইভে দেখতে পারবেন, ঠিক আছে? এই দেখুন এইভাবে লাইভে দেখতে পারবেন। এখন সে কোথায় কোথায় যায় সবসময় কিন্তু এইটা এখান দিয়ে একটা চিহ্ন আছে, এটা কিন্তু আপ ডাউন করবে, ঠিক আছে? কোথায় কোথায় যায় সবসময় কিন্তু আপনারা তাকে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমি যেভাবে বললাম এইভাবে কাজ করেন, অবশ্যই কিন্তু আপনারা যাকে দেখতে চান সবসময় নজরে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন।